Doctor Zakir Naik, one man army. এই মানুষটার নাম শুনে অনেকের শরীরে অ্যালার্জিও দেখা দেয়, হয়তো আমার অডিয়েন্সদের মধ্যেও আছেন, কমেন্ট চেক করলে হয়তো বলতে পারবো। আবার অনেকে আছেন আমার মতন যারা এই মানুষটার নাম শুনলে শ্রদ্ধায় মাথা অবনত হয় এবং সোবহানাল্লাহ বলতে হয় যে একজন মানুষ আল্লাহ কিভাবে এতটা মেধা দিয়েছেন। একজন ডাক্তার হয়ে তিনি কোরআনের উপর কি পরিমাণ পাণ্ডিত্য, পাশাপাশি অন্যান্য ধর্মের ধর্মগ্রন্থগুলোর উপরও কি পরিমাণ পাণ্ডিত্য অর্জন করেছেন। তো আমাদের ডাক্তারি জাকির নায়েক আরেকটা রেকর্ড করেছেন, আমার মনে হয় যে হাফেজদের মধ্যে বা এই লাইনে যারা আছেন ইসলামী দায়ী, তাদের মধ্যে এমন রেকর্ড আর কেউ করছে কিনা। আমাদের ডক্টর জাকির নায়েক তিনি আপনার পঁয়তাল্লিশ তলা সমান উচ্চতা, একটা বিল্ডিং এর যতটুকু হয় পঁয়তাল্লিশ তলা, বুঝতে পারছেন, নিচ থেকে চাইলে উপরে হ্যাঁ দেখা যাবে না, ওই পরিমাণ উচ্চতার আপনার উঁচু স্থান থেকে মানে হেলিকপ্টার থেকে তিনি বানজি জাম্পিং করেছেন। আর এই ঘটনাটি তিনি করেছেন ইন্দোনেশিয়ার বালিতে। ইন্দোনেশিয়ার বালিতে পঁয়তাল্লিশ তলা ভবনের সমান উচ্চতা থেকে বানজি জাম্পিং করে নতুন করে আলোচনার খোরাক হয়েছেন ডক্টর জাকির নায়েক। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে এই কর্মকাণ্ডের একটা ভিডিও শেয়ার করে বিশ্বজুড়ে আমার মতন লাখো কোটি অনুসারীদের চমকেও দিয়েছেন তিনি। দর্শক, এই মুহূর্তে তিনি যেটা করেছেন আমরা যদি দেখি, বালির একটি প্ল্যাটফর্ম থেকে বানজি দড়ি বেঁধে নিচে লাফিয়ে পড়েছেন। পাকিস্তানের গণমাধ্যমগুলো বলছে যে ইন্দোনেশিয়া সফরে বানজি জাম্পিং এর পাশাপাশি তিনি ক্লিফ জাম্পিং ও ওয়াটার স্লাইডিংয়েও অংশগ্রহণ করেছেন। ভিডিওতে এসব অ্যাডভেঞ্চার স্পোর্টসে তাকে উৎসাহ এবং আনন্দের সাথে অংশ নিতে দেখা গেছে। এর আগেও আমাদের ডক্টর জাকির নায়েক এই বানজি জাম্পিং করেছেন, সেটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে উগান্ডা সফরে একশো পঁয়ষট্টি ফুট উঁচু স্থান থেকে লাফিয়ে পড়ার একটি ভিডিও ভাইরাল হয়। ধর্মীয় অঙ্গনের বাইরেও নতুন অভিজ্ঞতার খোঁজে থাকা ডক্টর জাকির নায়েকের এমন পদক্ষেপে তার অনেক অনুসারী আমার মতন যারা আছেন তারা বিস্মিত, অনুপ্রাণিত হয়েছেন। আল্লাহ মানুষটাকে সুস্থ রাখুক। তবে এই মুহূর্তে বিশ্বব্যাপী যে ইসলাম ফোবিয়া চলছে তার কারণে ডাক্তার জাকির নায়েকের যে ভিডিওগুলা, বক্তব্যগুলা টেলিভিশনের মাধ্যমে অনেক দেশেই প্রচার করা বন্ধ হয়ে গেছে। তার যেই ইন্টারন্যাশনাল সফরগুলো ছিল অথবা ইন্টারন্যাশনাল দর্শকরা ছিল সেখানেও কিছুটা ঝামেলা পাকিয়েছে। তবে আমার মনে হয় আওয়ামী লীগ সরকারের আমলে একটা ফালতু একটা ইস্যুকে কেন্দ্র করে একজন ব্যক্তি বলছিল, ও যে হলি আর্টিজানে হামলার পর সেইখানে থাকা একজন জঙ্গি বলছিল যে সে নাকি জাকির নায়েকের বক্তব্য শুনা অনুপ্রাণিত হয়েছে। এমনি না শুন্না বুড়ি আরো পাইছে ঢোলের বাড়ি। আওয়ামী লীগ সরকারের মধ্যে একটা জিনিস ছিল, তো চট কইরা আপনার জাকির নায়েকের চ্যানেলটা বন্ধ করে দেওয়া হলো। এটা ইন্ডিয়ার পরামর্শ করা হয়েছে, ইন্ডিয়ার নির্দেশনা ছিল, কারণ জাকির নায়েকের চ্যানেল বাংলাদেশে এত পরিমাণ পপুলার ছিল এবং মানুষ তাকে এত পরিমাণ শুনতো, তার বাংলার ডাবিং করা ভিডিওগুলা। তো হঠাৎ করে এটা বন্ধ হয়ে যাওয়ার পর প্রতিক্রিয়া হলো। আবার আমাদের দেশের এক শ্রেণীর সিন্নিখুর কথিত হুজুররা আছেন, যারা জাকির নায়েক আসলে দেশে নাকি রক্তের বন্যা বয়ে দিবে, এরকমও ছিলেন। কারণ জাকির নায়েক বহুত পূজারীর, যারা ধর্মের পূজারী, এদের কিন্তু ভাত নষ্ট করে দিছিলেন। তা আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের এই আমলে আরো কয়েক মাস আছে, ডক্টর মোহাম্মদ জাকির নায়েকের এই পিস টিভি বাংলা এটা খুলে দেওয়া হোক, কারণ বাংলাদেশে তার বিশাল একটা অডিয়েন্স আছে। ইভেন তার বক্তব্যগুলো শুনে আমরা আসলে সঠিক পথে খুঁজে পাই, এখানে অন্য কোনো কিছু নাই। এটা আমাদের রিকোয়েস্ট থাকবে সরকারের প্রতি। ভালো থাকুন।